আল্লাহরবল্লাহ আমিন বলেন আর জোহাল্লাদিনা মানুহ কতি বাঙালকমসিয়া কামা কতি বাঙাল্লাদিন আমি কাবুলিকুম্লা আল্লা কুম তাতাকুন ওহে যারা ইমানের দাবি করো তাদের ওপরে আমি রোজা লিখে দিলাম শুধু তোমাদের ওপরে না এর পূর্বে যত নবী পাঠিয়েছি প্রতিটি নবীর রোজা এটা ফরজ ছিল তার মানে রমজান নামক রোজা নামক সিয়াম নামক যেটা এটা শুধু আমাদের জন্যেই না আমাদের পূর্বে যত মানুষ এর উপকার তারাও পেয়েছে রোজার উপকার সব বেশি মানব দেহের জন্যে আমি এই তথ্যটা এর আগেও যেখানে কথা বললাম ওখানে শুনিয়েছি দুই সালে জাপানের চিকিৎসা বিজ্ঞানের উপরে নোবেল পেয়েছে একজন বিজ্ঞানী ইউসনিয়া ওসামিয়র নাম এই লোকটা ওরা শরীরের ভেতর থেকে একটা জিনিস বের করতে পেরেছে তার গবেষণায় যে দুই কটির ওপরে আমাদের পোড়া সাড়ে তিন হাত বডির ভেতরে কোষ আছে কি আছে কোষ ওই মধ্য এই কোষগুলোর পাশাপাশি মানুষ যদি খাবার বেশি খেতে থাকে আরো নতুন নতুন কিছু কোষ ওর পাশে তৈরি হয় ওই কোষ তৈরি হওয়ার পরে দুইটা ক্ষতি সামনে দেখা দেয় এক নম্বরে শরীরের বিভিন্ন জায়গায় টিউমার দেখা দেয় টিউমার হয় না দুই নাম্বারে তার ক্যান্সার বাড়তে থাকে বিজ্ঞান এখন দেখাচ্ছে আমাদের শরীরের শুধু রক্তের ভেতরে সাড়ে পাঁচ কেজি রক্ত আছে আমার শরীরে কত সাড়ে পাঁচ কেজি রক্ত মাথা থেকে পায়ের তালু পর্যন্ত চলতেছে কমপক্ষে এক এক ঘন্টায় বিরাশি কিলোমিটার দ্রুত গতিতে চলে আপনি আছেন তো না ঘুমিয়ে পড়লে যেহেতু আপনার কর্মের মানুষ সারাদিন মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় কাজ করেছেন এখন ঘুম স্বাভাবিক তারপর অন্তত একটা ক্লাস নেওয়ার মতো পঁয়তাল্লিশ মিনিট জেগে থাকতে পারবেন না এই যে খাবারের কারণে যে কোষগুলো তৈরি হচ্ছে এই বিজ্ঞানী জানাচ্ছে যে কেউ যদি বছরে বারো মাসে তিরিশ দিন বারো মাসে ছয় হাত তিনশো পঁয়ষট্টি দিনের ভেতরে মাত্র তিরিশ দিন দিনের বেলা যদি না খেয়ে থাকতে পারে তাহলে তার যে অতিরিক্ত কোষগুলো তৈরি হয়েছে যার দ্বারা ক্যান্সার হয় টিউমার হয় যা আসল যে কোষ আল্লাহ শরীরে দিয়েছে দুই কোটির উপরে ওইগুলো ওই কোষ আস্তে আস্তে খেয়ে ফেলে তিরিশ দিন একাধারে না খেয়ে থাকতে পারলে একটা কোষ আর অতিরিক্ত থাকে না সব আল্লাহ যেটা দিয়েছে ওইটা বাদে আর একটাও শরীরে না তার মানে ক্যান্সারের ঝুঁকিও কমে যাবে টিউমারের ঝুঁকিও কমে যাবে রোজার যত উপকার আল্লাহ দিয়েছেন পৃথিবীতে তার এক নম্বর উপকার এইটা রব্বুল আলমীর রোজার উপকারের জন্য আরো শুনিয়েছেন ইলার ভেতরে আল্লাহ বলেন কেমতে যেদিন মানুষকে আমি হাসির করবো ওই দিন শুধুমাত্র যারা রোজা রাখার দ্বারা মত্তাকি হয়েছে তাকুয়া অবলম্বন করেছে আল্লাহ ভীতি অর্জন করতে পেরেছে এই মানুষগুলোকে আমি আল্লাহ নিজে আমার বাড়িতে মেহমানদারি করাবো আল্লাহর বাড়ি কোনটা বলেন তো আরস বলেন বলেন এই আরসে আল্লাহ সাত প্রকার মানুষকে আশ্রয় দান করবেন কিন্তু এক প্রকার মানুষ আছে তাদেরকে আল্লাহ মেহমান হিসাবে মাছের কলিজা দিয়ে খাওয়াবেন একটা জান্নাতে প্রবেশ করতে ওই ওই জায়গায় প্রবেশ করতে হলে আল্লাহর একটা দরজা আছে তার নাম রায় আন এটা শুধু যারা রোজা রেখেছে দুনিয়ায় তারা ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে রোজাদারের মর্যাদার সম্মান আল্লাহ পাক বলেন এত বেশি দিয়েছি নবীজি বলেন রোজাদারের সম্মানে এই যে মুখে যে না খাওয়ার কারণে গন্ধ তৈরি হয় এই গন্ধটাও আমার আল্লাহর কাছে মেশক আম্বরের মতো লাগে রজাদারকে যদি কেউ সম্মান দেয় আমার আল্লাহ পাক বলেন আমি তাকে মাফ করে দেই যদি তার ইমানটা থাকে